Hacia ti y te digo suave al oído, escúchame mami, yo te estoy
বা দিদি বাহ, তাহলে এইভাবে টিকটকে কাস্টমার খুঁজে আর ক*ক্স*বা*জা*রে যে সার্ভিস দিয়ে আসে। বলতে না বলতে মামুনি চলে আসছে কক্সে। এখন সবাই ভরে দেবে বক্সে, না মানে ময়লা আবর্জনা। আর আপনারা যেটা ভাবছেন ওইটাও।
কথা বুঝলি না, আমারেও ভুললি না, জনে জনে।
কি ভাবতেছেন কাস্টমারের সাথে ডিল করতেছে? আরে না, বিজনেস নিয়ে কথা বলতেছে। আর আপনারাও না কোনোদিন ভালো হইলেন না।
তোমাকে আমি আইফোন 16 কিনে দিতে পারি নাই দেখে তুমি আইফোন 16-এর জন্য ক*ক্স*বাজার কাপাইতেছ।
হয় খোকা, তুমি 16 প্রো দিতে পারো নাই দেখা তোমার নীলা এখন ক*ক্স*বাজার কাঁপাইতেছে। ওয়েট ওয়েট, কাঁপাচ্ছে না, কাঁপাচ্ছিল, কারণ আপনাদের ক্রাশ নীলা তো এখন কট খাইছে।
আপনারা আমাকে পানিশমেন্ট দিয়েন।
ওয়েট ওয়েট, কি শুনলাম এটা?
আপনারা আমাকে পানিশমেন্ট দিয়েন, বাট আমার ফোনে আমার সব ডকুমেন্ট, আপনারা আমার ফোনটা প্লিজ দিয়ে দেন।
এর নাম নাকি ক্রাশ নীলা। ক্রাশ তো বাদ দিয়ে দিলাম, আগে কয়টা বেডা না বেডি নাকি বেডা আক্তার বেডি?
আমি এখন টিকিট করেছি, আমি সরি বলতেছি, আমি এখানে এসেছি, এটা আমার অন্যায়।
বুঝলাম না তো রুচি এত খারাপ হয় কেমনে? এইটা তোকে ক্রাশ হয় কিভাবে?
জানি না।
আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে, আমি যাইতাম।
ভাই দে, ওইটা হলো আগের বারের কট খাওয়ার ভিডিও, আর এইটা হলো এইবারের কট খাওয়ার ভিডিও। আপনাদের সবার প্রিয় ক্রাশ নীলা, আহারে কিভাবে খেয়ে দিলা।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
বুঝলাম 16 পার হয়ে গেছে, তো কি হয়েছে? 16 পার হইলে কি ক*ক্স*বাজারে সার্ভিস দিতে হবে?
আমি কি বাড়িয়ে বলেছি?
আপনাদের নীলা কট খেয়েছে তো কি হয়েছে? কট খাওয়ার আগে তো ঠিকই 16 প্রো ম্যাক্স নিয়ে এসেছে। আইফোন তুমি ধন্য হাজারো মেয়েকে ক*ক্স*বাজার পাঠানোর জন্য। কোন স্মৃতি আপা? নেতাদের কাছ থেকে পাওয়া 14 15 ওই স্মৃতি? নেয়ার মতো আর আছে কি? ক*ক্স*বাজারে যাইতে যাইতে নিজেই তো এখন একটা সমুদ্র হয়ে গেছে। আপা, আপনার এইসব ভিডিও দেখে অনেকেই সমালোচনা করবে, এইসব কোনো কথা কানে লাগানোর দরকার নেই। আপনি যেভাবে এগিয়ে যাচ্ছেন এইভাবে এগিয়ে যান, ভবিষ্যতে আপনি একটা ব্র্যান্ডের পরিণত হবেন। ধন্যবাদ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ইনি হলো আপনাদের সুনামধন্য ক*ক্স*বাজারের ক্রাশ, যাকে 125 টাকায় পাওয়া যায়।
আমি যাইতাম যাইতাম গনিশা বাবার দরবারে।
ক*ক্স*বাজার যাওয়ার আগে অ্যান্ড্রয়েড ফোনের ভিডিওর কোয়ালিটি দেখুন। এইবার ক*ক্স*বাজার যাওয়ার পর ভিডিওর কোয়ালিটি দেখুন, সবই 16 প্রোর খেলা।
সঠিক বলেছেন।
Hacia ti y te digo suave al oído,
এই ক্রাশ নীলারে দেখার পর সবাই শুধু একটা কথাই জিগায়, ভাই এক শট কত, এক শট কত? তাদের জন্য বলতেছি 125 টাকা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন।
Bye bye, tata, good bye, Gaya.